জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি আসলাম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। মুমতাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। ইব্রাহিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো আগে আপনি তো আজকের সময় মতো চলে এসেছেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি জি।
তাই তো।
আজকে তো কাম করে খালি গাও ধুয়ে আসলাম।
আজকে ছুটি, রবিবার নাকি?
গাওটা রবিবার না, আজকে রা- আমার কাম কাজ করতে আজকে রাত হয়েছে, নটা বাজছে কাজ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাজ ছুটি। হ্যাঁ।
জি ঠিক আছে ইনশাআল্লাহ। আপনাদের পড়া এটাই ছিল তাই না?
জি জি।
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 জি, তানবিন কাকে বলে দেখে নেন। আর নুন সাকিন কাকে বলে, এটা একটু এখানে আছে, দেখে নাও। ঠিক আছে, এবারে মমতাজ ভাই বলুন তানবিন কাকে বলে?
দুই জাবার দুই জের দুই পেশকে তানবিন বলে।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
তানবিনের আওয়াজ নাকে যায়।
নাকে যাও। আচ্ছা ইব্রাহিম ভাই বলুন তানবিন কাকে বলে?
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
আচ্ছা আসলাম ভাই বলুন।
দুই জবর দুই পেশ দু দুই জবর দুই জের দু পেশকে তানবিন বলে, তানবিনের আওয়াজ নাকে যায়।
তানবিন বলে, বাহ মাশাআল্লাহ। আচ্ছা পড়ুন, এখান থেকে পড়া শুরু করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জি মমতাজ ভাই পড়ুন।
হামদাজু হামদা দু জাবার আন, বা দু জাবার বান, তা দু জাবার তান, সা দু জাবার সান, জিম দু জাবার জান, হা দু জাবার হান, খ দু জাবার খন, দাল দু জাবার দান, জাল দু দু জাবার জান, র দু জাবার রন, জা দু জাবার জান, সিন দু জাবার সান, শিন দু জাবার শান, সাদ দু জাবার সন, দোয়াত দু জাবার দন, ত দু জাবার তান তন, জ দু জাবার জান, আইন দু জাবার আন, গইন দু জাবার গন, কান, কাফ দু জাবার কান, লাম দু জাবার লান, মিম দু জাবার মান, নুন দু জাবার নান, ওয়াও দু জাবার ওয়ান, হা দু জাবার হান, হামজা দু জাবার আন, ইয়া দু জাবার ইয়ান।
বাহ, মাশাআল্লাহ। এবার ইব্রাহিম ভাই, আসলাম ভাই পড়ুন, আসলাম ভাই।
হামদা জি, হামজা দু জবর আন, বা দু জবর বান, তা দু জবর তান, সা দু জবর সান, জিম দু জবর জান, হা দু জবর হান, খ দু জবর খন, দাল দু জবর দান, জাল দু জবর জান, র দু জবর রান, তা দু জবর জান, সিন দু জবর সান, শিন দু জবর সন, সদ দু জবর সন, ত দু জবর দন, ত দু জবর তান, জ দু জবর জান, আইন দু জবর আন, গইন দু জবর গন, ফা দু জবর ফান, কফ দু জবর কান, কাফ দু জবর কান, লাম দু জবর লান, মিম দু জবর মান, নুন দু জবর নান, ওয়াও দু জবর ওয়ান, হা দু জবর হান, হামজা দু জবর আন, ইয়া ইয়া দু জবর ইয়ান।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছে। ইব্রাহিম ভাই পড়ুন।
হামজা দু জবর আন, বা দু জবর বান, তা দু জবর তান, সা দু জবর সান, জিম দু জবর জান, হা দু জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জ দুই জবর জন, শিন দুই জবর জা দুই জবর জান, শিন দুই জবর শান, শিন দুই জবর শান, সোয়াদ দুই জবর সান, দোয়াদ দুই জবর দান, ত দুই জবর তান, জ দুই জবর জান, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কান, কাফ দুই জবর কান, লাম দুই লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, অ দুই জবর অন, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর আন।
জা। ইয়ান। বাহ, মাশাআল্লাহ। এটা পড়ুন মুমতাজ ভাই।
হামজা দু জের ইন, বা দু জের বিন, তা দু জের তিন, সা দু জের সিন, জিম দু জের জিন, হা দু জের হিন, খ দু জের খিন, দাল দু জের দিন, জাল দু জের জিন, র দু জের রিন, জা দু জের জিন, সিন দু জের সিন, শিন দু জের শিন, সোয়াদ দু জের সিন, দোয়াত দুজের দিন, ত দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের ইন, গইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের উইন, হা দুজের হিন, আইন হামজা দুজের ইন, ইয়া দুজের ই।
বাহ, মাশাআল্লাহ।
ইন।
আসলাম ভাই পড়ুন।
হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, জা দুজের জিন, সিন দুজের সিন, সিন দুজের সিন, সদ দুজের সুন, দ দুজের দিন, ত দুজের দিন, জ দুজের জিন, আইন দুজের ইন, গইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিম, নুন নুন দুজের নিন, হাম ওয়াও দুজের ইন, হা দুজের ওয়াও ওয়াও দুজের ইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন।
ও তুজের ওয়েন। বাহ, মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই পড়ুন।
হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, জা দুজের জিন, শিন শিন দুজের শিন, শিন দুজের শিন, সোয়াদ দুজের শিন, দোয়াদ দুজের দিন, ত দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের ইন, গইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের ইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের আন ইন।
ইন। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। আচ্ছা, এখানে পড়ুন মমতাজ ভাই।
হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, সিন দু সিন দু পেশ সুন, শিন দু দু পেশ সুন।
সোয়াদ দু পেশ সুন, দোয়াদ দু পেশ দুন, ত দু পেশ তুন, জ দু পেশ জুন, আইন দু পেশ উন, গইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইউন।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। এবারে আসলাম ভাই, তাই তো?
জি।
জি।
হামজা দু পেশ উন, বা দু পেশ দুন, তা দু পেশ তুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, র দু পেশ রুন, জা দু পেশ জুন, আইন দু পেশ সিন দু সিন দু পেশ সুন, শিন দু পেশ সুন, সদ দু পেশ সুন, দাল দু পেশ দুন, আইন ত দু পেশ তুন, জ দু পেশ জুন, আইন দু পেশ উন, গইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ উন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইয়া দু পেশ উন।
বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। এবারে ইব্রাহিম ভাই।
হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, সা দুপেশ সুন, জিম দুপেশ জুন, হা দুপেশ হুন, খ দুপেশ খুন, দাল দুপেশ দুন, জাল জাল দুপেশ জুন, র দুপেশ রুন, জা দুপেশ জুন, শিন দুপেশ সিন, শিন দুপেশ সুন, সদ দুপেশ সুন, দদ দুপেশ দুন, ত দু ত ত দুপেশ তুন, জ দুপেশ জুন, আইন দুপেশ উন, গইন দুপেশ গুন, ফা দুপেশ ফুন, কফ দুপেশ কুন, লাম দুপেশ লুন,
শুন। শিন। কাপ দু পেশ কোন।
কাপ দুপেশ কুন, লাম দুপেশ লুন, মিম দুপেশ মুন, নুন দুপেশ নুন, ওয়াও দুপেশ উন, হা দুপেশ হুন, হামজা দুপেশ উন, ইয়া দু ইয়া দুপেশ ইন।
বাহ, মাশাআল্লাহ, ভালো পড়েছেন। এবারে দেখেন নুন সাকিন কাকে বলে মুমতাজ ভাই?
জি, নুন সাকিন নুনের উপর আহ, সুকুন আর জজম।
যে নুনের ওপর জজম বা সুকুন হয়। জি, নুন সাকিন মানে একটা এটা ধরুন, এই যখন নুনের ওপর সাকিন আছে না, এই নুন, এই নুনের ওপর সুকুন আছে, এটাকে নুন সাকিন বলে।
জি, জজম আর সুকুন হলে পরে নুন সাকিন। জি জি।
ব্যাস, এতটুকু বললে হবে।
জি, জি, সুকুন থাকে নুন সাকিন বলে।
যে নুনের ওপরে সুকুন থাকে তাকে নুন সাকিন বলে, ঠিক আছে?
জি।
জি।
জি, পড়ুন।
তা হামজা তা দু জাবার তান, তা নুন তা নুন জাবার তান, বা দুজের বিন, বা নুন জের বিন,
তা তা তা
এ তা তা দুজের তিন, তা নুন জের তিন। জি। তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, সা সা আলিফ, সা দু জাবার সান, সা নুন জাবার সান, সা দু জের সিন, সা নুন জের সিন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, জিম দু জাবার জান, জিম নুন জাবার জান, জিম দু জের জিন, জিম নুন জের জিন, হা দু পেশ হুন,
জিম দু পেশ জুন।
জুন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, দাল দু জাবার দান, দাল নুন জাবার দান, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন।
বাহ মাশাআল্লাহ। আসলাম ভাই পড়ুন।
জড়িয়ে যাচ্ছে।
জি। তা দু জবর তান, তা নুন জবর তান, তা নুন জের
তা দুজের তিন,
তান, তা দু জের তিন, তা নুন জের তিন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, তা দু জবর সান, সানুন সানুন জবর সান, সানুন জের সিন, সানুন সা দু জের সিন, সানুন জের সিন, সা দু পেশ সুন, সানুন পেশ সুন, দিম দু জিম দু জবর জান, জিম নুন জবর জান, জিম দু জের জিন, জিম নুন জের জিন, জিম দু পেশ জুন, জিম নুন জিম নুন পেশ জুন, দাল দু জবর দান, দাল নুন জবর দান, দাল দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দা নুন পেশ দুন।
সা দুজের সিন। বাহ মাশাআল্লাহ। এবার ইব্রাহিম ভাই পড়েন।
তা দু জবর তান, তা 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 জবর তা নুন জবর তুন,
তানুন জাবার তান।
তা নুন জবর তান, তা দুজের তিন, তা তা নুন জের তিন,
জি।
তা দু পেশ তুন, তা তা নুন পেশ তুন, তা সা সা দু জবর সান, সা সা নুন জবর সান, সা জের সিন, সা নুন সা দু জের সিন, সা জের সিন, সা নুন জের সিন, সা নুন জের সিন, সা দু সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, জিম দু জবর জান, জিম নুন পেশ জুন,
সা দু জের সিন, সা নুন জের জিম নুন জবর জান,
জিম নুন জবর জান, জিম দু জের জিন, জিম জিম নুন জের জিন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, দাল দু জবর দান, দাল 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 জবর দাল নুন জবর দান, দাল নুন জবর দান, দাল জু দাল দু দুজের দিন, দাল দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল দাল নুন পেশ দুন।
দাল নুন জবর। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। এবারে আপনাদের দেখেন সবক নাম্বার এগারো, নতুন পড়া, নতুন সবক, নুন সাকিন এবং তানবিনের ইজহার।
জি।
নুন সাকিন মানে হলো নুনের ওপরে সুকুন থাকলে নুন সাকিন বলে, এবং তানবিন মানে হলো দু জাবার দু জের দু পেশকে তানবিন বলে।
নুন সাকিন দু পেশ।
তাহলে নুন সাকিন এবং তানবিনের ইজহার, ইজহারটা কি সেটা এখানে বিস্তারিত হচ্ছে। দেখেন, নুন সাকিন অথবা তানবিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষর, এদিক থেকে হবে হামসা হা, আইন হা, গইন খ, এর মধ্য হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। আবার দেখুন, নুন সাকিন অথবা তানবিনের পর হরফে হালকির ছয়টি অক্ষর হামসা হা, আইন হা, গইন খ, এর মধ্য হতে যদি কোনো অক্ষর আসে তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। এবারে দেখেন পড়ার সঙ্গে বিনা গুন্নায় স্পষ্ট মানে হচ্ছে গুন্না না করে, বিনা গুন্না মানে গুন্না হবে না, গুন্না না করে স্পষ্ট মানে পরিষ্কার করে পড়তে হবে। এবার পড়ার সঙ্গে দেখুন, আমার সঙ্গে সঙ্গে বলতে থাকুন, ত ইয়া জাবার তয়,
জি।
ত ইয়া
ত ইয়া জবর তয়,
ইয়া জবর তয়,
র দু জাবার রন,
র দু জবর
র দু জবর রন,
তয় রন,
তয়রন,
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 হামসা জাবার আ,
হামজা জবর
হামজা জবর আ,
জবর আ,
তয় রন আ,
তয়রন,
তয়রন আ,
তয়রন আ,
বা আলিফ জাবার বা,
বা আলিফ
বা আলিফ জবর বা,
আ,
তয় রন আবা,
তয়রন
তয়রন
তয়রন আবা,
আবা,
বা ইয়াজের বি,
বা ইয়াজের
বা ইয়াজের।
তয়রন আবাবি,
তয়রন আবাবি,
তৈরন
আবাবিল,
লাম জাবার লা,
লাম
লাম
লাম জাবার লা,
জবর
জবর লা,
তয়রন আবাবিলা।
তয়রন
তায়রান
তৈরন
আবাবিলা।
আবাবিলা।
এখানে দেখেন র দুজাবার রন, এটা তানবিন, দুজাবার দুজের দু পেশকে তানবিন বলে, তাহলে র দুজাবার রন তানবিন, তানবিনের পরে হামজা এসছে, এটা আলিফ, কিন্তু এটা আমরা পড়ার সময় কি পড়ি? হামজা পড়ি, হামজা জাবার আ।
হামজা।
তাহলে এখানে ছটা অক্ষর আছে, হামসা হা আইন হা গইন কা, ছটা অক্ষরের মধ্যে হামজা আছে, তাহলে এখানে তানবিনের পরে হামজা আছে, তাহলে তানবিন এখানে বলছে নুন সাকিন অথবা তানবিনের পরে, তাহলে এখানে তানবিন ধরি, এখন নুন সাকিন নেই, ধরুন তানবিন আছে, তানবিনের পরে হামজা, ছটা অক্ষরের মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি
হামজা আছে, তাই এই যদি এর ছটা অক্ষরের মধ্যে একটা হামজা আছে, তাই একে বিনা গুণনায়, মানে গুণনা না করে যেমন আছে পরিষ্কার করে স্পষ্ট করে পরিষ্কার করে পড়তে হবে, তয়রন আবাবিলা।
জি।
এবারে এখানে খেয়াল রাখতে হবে টান কিন্তু ছাড়া যাবে না, যেখানে টান আছে টান দিতে হবে, যেমন বা আলিফ সাবার বা, এটা আলিফ মাদ্দা, এটা টান দিতে হবে।
তায়রান আবাবিল।
বা ইয়াজের বি, এটা ইয়া মাদ্দা, এটাকেও টান দিতে হবে, টান কিন্তু বজায় থাকবে, ঠিক আছে?
জি।
তয়রন আবাবিলা।
জি।
তয়রন আবাবিলা।
তৈ
আবাবিলা।
তারপরে বলুন জিম পেশ জু,
জিম
জিম
জিম পেশ জু,
পেশ
পেশ জু,
র পেশ রু,
র পেশ
র পেশ রু,
র পেশ রু,
জুরু,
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 ফা দুজের ফিন,
ফা
ফা দুজের
ফা দুজের
দুজের ফিন,
ফিন,
জুরু ফিন,
জুরুফিন,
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 হা আলিফ জাবার হা,
হা আলিফ
হা আলিফ জাবার
হা আলিফ জবর হা,
জবর
জুরুফিন হা,
জুরুফিন
জুরুফিন,
জুরুফিন হা,
হা,
র দুজের রিন,
র
র
র দুজের রিন,
দুজের
দুজের রিন,
জুরুফিন হারিন।
জুরুফিন
জুরু
জুরুফিন হারিন।
হারিন।
এখানে দেখুন ফা দুজের ফিন তানবিন, তানবিনের পরে এখানে কি অক্ষর আছে?
জি।
হা। তাহলে এখানে ছটি অক্ষরের মধ্যে হা আছে, হামসা হা আইন হা গইন কা, ছটা অক্ষরের মধ্যে হা আছে, তাহলে তানবিনের পরে এখানে হা এসছে, তাই বিনা গুণনায় মানে গুণনা না করে পরিষ্কার করে পড়তে হবে, জুরুফিন হারিন।
হা। জি।
কিন্তু হা আলিফ সাবার হা, এটা আলিফ মাদ্দা, এই হা আলিফ সাবার হা আলিফ মাদ্দাকে কিন্তু এক আলিফ পরিমাণ টান দিতেই হবে, ঠিক আছে?
জি।
তাহলে জুরুফিন হারিন।
জি। জুরুফিন হারিন।
জুরুফিন হা।
তারপরে দেখুন ইয়া ওয়াও সাবার ইয়াও,
ইয়া ওয়াও জবর
ইয়াও জবর ইয়াও,
মিম সাবার মা,
মিম জবর মা,
মিম জবর মা,
ইয়াউমা,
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 হামজা জের ই,
হামজা জের
হামজা
হামজা জের ই,
ই,
জের ই,
ইয়াউমা ই,
ইয়াউমা ই,
ইয়াউমা ই,
জাল দুজের জিন,
জাল জুজের জিন,
জাল দুজের জি,
ইয়াউমা ইজিন,
ইয়াউমা
ইয়াউমা ইজিন,
ইয়াউমা ইজিন,
ইযিন,
আইন জাবার আ,
আইন
আইন
আইন জাবার আ,
জবর
জবর আ,
ইয়াউমা ইযিন আ,
ইয়াউমা ইজিন,
ইয়াউমাইযিন আ,
ইয়াউমা ইজিন আ,
লাম ইয়া জাবার।
লাই,
লাম ইয়া
লাম ইয়া জাবার লাই,
লাম ইয়া জবর লাই,
ইয়াউমা ইযিন আলাই,
ইয়াউমা
ইয়াউমাইযিন
ইযিন আলাই,
আলাই
আলাই,
হা আলিফ জাবার হা,
আলিফ
হা
হা আলিফ জাবার
জবর
আলিফ জবর হা,
হা,
ইয়াউমা ইযিন আলাইহা।
ইয়াউমা
ইয়াউমা ইযিন
ইয়াউমাইযিন আলাইহা।
আলাইহা
আলাইহা।
জি, এখানে দেখুন জাল দুজে জিন তানবিন, তানবিনের পরে এখানে আইন আছে,
জি
জি।
তানবিনের পরে আইন,
জি।
আইন।
হামসা হা আইন হা গইন খার মধ্যে আইন আছে ছটা অক্ষরের মধ্যে। তাহলে এখানে তানবিনের পরে জাল দুজে জিন তানবিন, তানবিনের পরে আইন আছে, তাহলে এর মধ্যে পড়ছে, তাহলে এটাও বিনা গুন্নায় মানে গুন্না না করে স্পষ্ট মানে পরিষ্কার করে পড়তে হবে।
জি।
ইয়াউমা ইজিন আলাইহা, হা আলিফ জবর হা কিন্তু টান
ইয়াউমা
ইয়াউমা
হবে,
ইযিন হা,
হা আলিফ জবর হা আলিফ মাদ্দা টান হবে। ইয়াউমা ইজিন আলাইহা।
ইয়াউমা ইযিন আলাইহা।
ইয়াউমা
জি, আবারও দেখেন তানবিন বা নুন সাকিনের ইজহার কাকে বলে, আপনারা এটা অবশ্যই মুখস্থ করবেন। হ্যাঁ, মুখস্থ অবশ্যই করতে হবে। আমি কিন্তু কালকে না দেখে এটা জিজ্ঞাসা করবো, ঠিক আছে? নুন সাকিন অথবা কি বলছেন?
ওইটাই তো, ওইটা একটু, এইটাই একটু বুঝতে কিরকম মানে অসুবিধাই হচ্ছে এই যে এইটা, মানে এই
এবার পড়া, এর পড়া এবার এইভাবে আসবে, এইগুলো পড়া এবার। নুন সাকিন অথবা, হ্যাঁ, নুন সাকিন অথবা নুন সাকিন মানে হলো নুনের উপর সাকিন থাকলে নুন সাকিন, আর তানবিনের অথবা তানবিন মানে দুই আবার দুজের দুপেশকে তানবিন বলে।
এটা আর একটু বুঝিয়ে বুঝিয়ে দিন না, এটা একটু আর একটু বুঝিয়ে দিন। সাকিন।
তাহলে নুন সাকিন অথবা তানবিনের পর, ওর পরে হুরফে হালকির ছয়টি অক্ষর, ওর পরে হুরফে হালকির এই ছয়টি অক্ষর মানে এই ছটা অক্ষরের কথা বলছে আর কি।
জি জি। হ্যাঁ, ওর পরে। হ্যাঁ।
হামসা হা আইন হা গইন খা বলছে।
জি জি। হ্যাঁ।
তাহলে তান নুন সাকিন অথবা তানবিনের পরে এই ছটা অক্ষর দেখতে পাচ্ছেন, এর মধ্যে হতে এই ছটা অক্ষর মানে এই ছটি অক্ষর এর মধ্যে হতে যদি কোনো অক্ষর একটা আসে, মানে কোনো একটা অক্ষর আসে,
জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাহলে তানবিন বা নুন সাকিনের পরে এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটা অক্ষর আসে,
আসে।
তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে।
হ্যাঁ।
তার মানে নুন সাকিন বা তানবিনকে গুন্না না করে স্পষ্ট মানে গুন্না না করে পরিষ্কার করে পড়তে হবে, ঠিক আছে?
জি।
জি।
যেমন তয় রন, র দু যাবার রন তানবিন, তো এখানে বলছে তানবিনের পরে,
হ্যাঁ।
জি।
তানবিনের পরে কি আছে? হামজা। তাহলে ছটা অক্ষরের মধ্যে হামজা আছে,
জি
জি।
তাহলে তানবিনের পরে হামজা আছে, তাহলে আহ, ওই তানবিনকে বিনা গুণনায়, তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে বলছে না, ধরো এখন নুন, এখন তানবিনেই আছি, তানবিনটাই ধরলাম, তানবিনকে বিনা
জি জি।
জি।
গুণনায় মানে গুণনা না করে যেমন আছে তেমন স্পষ্ট করে পড়তে হবে, ঠিক আছে?
আচ্ছা।
জি।
এবার যদি বলে গুন্নাটা কি, গুন্না হলো নাকের মধ্যে আওয়াজকে কিছুক্ষণ বন্ধ করে রাখার নাম গুন্না।
জি।
নাকের মধ্যে আওয়াজকে কিছুক্ষণ বন্ধ করে রাখার নাম গুন্না।
জি।
সেই গুন্নাটা পরের পরবর্তীতে আসছে এখানে, এই জন্য বিনা গুন্নায় বলেছে, মানে গুন্না হবে না। গুন্না যদি হতো কেমন হতো?
জি।
আচ্ছা, এতক্ষণ আমি বুঝতে পারলাম। আচ্ছা আচ্ছা, জি জি জি।
আর যদি গুন্না হতো, যদি গুন্না হতো, যদি ধরি এখন গুন্না করে যদি বলতো যে তানবিনকে গুন্না করে, তখন কি হবে? তয় রন, আওয়াজ শুনতে পেরে কেমন গুন্না হলো?
ও- ওটা টান হয়ে যেত, তাই তো?
তা টান নয়, রন, নাকের মধ্যে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে। টান তো ধরুন আ বা বা বি বা বি, এইটা টান।
জি জি জি। হুম।
আর এই রন, এইটা গুন্না।
জি
জি জি জি।
জি
বুঝতে পেরেছেন? এই যে নাকের মধ্যে আওয়াজ কিছুক্ষণ বন্ধ হয়ে যাচ্ছে,
আচ্ছা। জি জি।
এটাকে বলে গুন্না। জুরু ফিন, ফিন, এটা গুন্না।
জি
আচ্ছা আচ্ছা, জরুর।
ঠিক আছে, কিন্তু এখানে গুন্না হবে না, বিনা গুন্না
জি
হবে না, আচ্ছা আচ্ছা, জি।
মানে গুন্না হবে না, এটা পরিষ্কার করে পড়তে হবে, ঠিক আছে?
জি, স্পষ্ট করে পড়তে হবে, তাই তো?
জি
পরিষ্কার করে পড়তে হবে। এর পরের পড়াটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এখানে গুন্না আছে আন, কেন হবে সেটা কিন্তু কালকে ঢোকাবো, আজকের মাথায় ঢুকবে না আর।
জি জি জি।
এটা বড় থেকে বড় আছে, হ্যাঁ।
জি জি।
জি জি
জি
এটা গুন্নাটা কেন হবে এটা পরে দেখাবো। এই জন্য এখানে গুন্নাটা এখান থেকে দিচ্ছে, মানে এটা বিনা গুন্নায় পড়তে হবে, কেন তানবিন নুন সেকেন্ডের কায়দাটাই এটা আসছে। এরপরে নুন সেকেন্ড বা তানবিনের পরেই এর পরেরটাই একই কায়দা আসবে। পার্থক্য হলো এখানে ছটা অক্ষর আছে, ওখানে অন্য অক্ষর পনেরোটা অক্ষর হবে, ওখানে আবার গুন্না হবে, ওটা আলাদা পরে আসছি। কিন্তু এখানে যেটা এসছে সেটা হলো বিনা গুন্না স্পষ্ট করে পড়তে হচ্ছে, যেমন আছে মোটামুটি এরকম পড়বেন, টানগুলো ঠিকঠাক দিয়ে পড়বেন, ঠিক আছে?
জি
জি
জি, ঠিক আছে। আবার এটা আগামীকালে পড়া যখন দেবো তখন কিন্তু এইটা একটু বুঝে আসবে যে কেন বললো, এখানে বললো বিনা গুন্নায় আর এখানে গুন্না করে, তখন পার্থক্যটা বুঝে আসবে।
জি
জি
জি জি
ঠিক আছে?
জি
জি।
জি
ঠিক আছে, এটা মুখস্থ করে শোনাবেন, আর এর সঙ্গে পড়াটা বানান করে আপনারা অবশ্যই শোনাবেন।
জি
জি, তয়রন আবাবিলা জুরুফিন
জি
তাইরন আবাবিল।
নারিন ইয়াউমা ইজিন আলাইহা। এটা টানা বললাম, আপনারা বানান করে করে শোনাবেন, ঠিক আছে?
জি
জি
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা ভালো রাখুক সবাইকে।
জি জি।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।